আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এবারে আমাদের সাথে যে হাজি সাহেবরা যাচ্ছেন তাদের জন্য যেগুলো প্রস্তুত করেছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু অর্ডার দিয়ে এরকম একটা ট্রলি ব্যাগ বানিয়েছি, যার মধ্যে প্রত্যেকের নাম লেখা আছে, পাসপোর্ট নাম্বার লেখা আছে, এরপরে আমাদের প্রতিষ্ঠানের লোগো, বাংলাদেশের একটা নাম্বার, সৌদি আরবের একটা নাম্বার আছে, যাতে ওখানে কোনো প্রবলেমে পড়লে বা কোনো রকম হারিয়ে গেলে কারো যদি দেওয়ার ইচ্ছা থাকে সে যেন দিতে পারে। এরপরেও এখানে ঠিকানা নাই, আর এখানে আবার প্রত্যেক হাজি সাহেবের জন্যে নাম লেখা, হাজি সাহেবের মোবাইল নাম্বার এবং বাংলাদেশের ঠিকানা সহ এখানে আছে। এখানে আমার সৌদি আরবের নাম্বার আছে। আরও সতর্কতার জন্যে আমরা এরকম একটা ট্যাগ লাগিয়েছি যেখানে পাসপোর্ট নাম্বার এবং প্রত্যেক হাজি সাহেবের নাম নাম সম্বলিত আছে। আপনাদেরকে একটু ট্রলিটা দেখানোর চেষ্টা করছি। একটু ভালো মানের ট্রলি করার আমরা চেষ্টা করেছি। এখানেও আপনারা আপনারা একটা নেম কার্ড রাখতে পারবেন। এরপরে আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দেই, ভিতরে কি কি আছে সেটাও একটু দেখানোর চেষ্টা করছি। আমরা সাধারণত প্রত্যেকটা ট্রলির মধ্যে এরকম একটি পিঠের ব্যাগ আছে, যেই পিঠের ব্যাগের মধ্যেও এখানে নাম সম্বলিত, নাম, ঠিকানা, ফোন নাম্বার সম্বলিত একটা কার্ড লাগানো আছে প্রত্যেক হাজি সাহেবের। এইটা মূলত ইউজ করব আমরা যে সময় হজে থাকব, এহরাম অবস্থায়, অথবা আমরা মসজিদে নববীতে বা মসজিদে হারামে গেলে এর মধ্যে পানির বোতল, এরপরে জুতা রাখা যাবে। কারণ অনেক বড় মসজিদ, আপনি কোন গেট থেকে ঢুকবেন কোন গেট থেকে বের হবেন এটা বলা খুব কঠিন। সেজন্য ব্যাগটা যখনই আপনারা মসজিদে যাবেন এটা সাথে রাখবেন। এটাকে এইভাবে এইভাবে নিতে হবে যাতে পিছনে থাকলে আপনার হাঁটতে সমস্যা না হয়। এর মধ্যে আরও প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর হজের সময় এর মধ্যে এহরামের কাপড়, ঔষধ সহ আরও প্রয়োজনীয় জিনিসপত্র নিব, সেটা আমরা মক্কায় থাকতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এরপরে এইটা আছে আরও গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে একটা বুকের ব্যাগ। এইখানেও একটা চেইন আছে, এখানে একটা চেইন আছে। আমরা এই ব্যাগটাকে এরকম ইউজ করি, এরকম বেঁধে নেওয়া যায়। এটার মধ্যে আপনাদের টাকা পয়সা, মোবাইল, পাসপোর্ট বা প্রয়োজনীয় কাগজপত্র এর মধ্যে নেওয়া যাবে। সবসময় এটা বুকের মধ্যে থাকলে আপনার অজু করতেও কোনো সমস্যা হবে না। এর মধ্যে আমাদের নাম এবং সৌদি আরবের নাম্বার সম্বলিত, বাংলাদেশের নাম্বার সম্বলিত সিল দেওয়া আছে। এরপরে একটা পাথরের ব্যাগ আছে, এরকম এরকম একটা সাতদানা তসবি আছে। আমরা যে সময় তাওয়াফ করবো এই সাতদানা তসবিটা দরকার হয় তাওয়াফ এবং সাইর সময়। আর এরপরে আরও দুইটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে এরকম একটা স্টিকার আছে। আমরা যাওয়ার সময় লাগেজ পাবো একটা, আমরা যখন বাংলাদেশ থেকে ফ্লাই করব একটা লাগেজ নিতে পারবো সর্বোচ্চ তেইশ কেজি। আর আসার আসার সময় আমরা দুইটা লাগেজ নিতে পারবো, আরও একটা তেইশ কেজি নিতে পারবো। এই সময় অনেকে কার্টুন করেন বা অথবা লাগেজ কেনেন, ওই লাগেজে লাগানোর জন্য এরকম একটা স্টিকার দিয়েছি। এই স্টিকারটা এখন আপনাদেরকে এরকম ট্রলির মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এটা এখানেই থাকবে, এটা আপাতত কিছুই করার দরকার নেই। আর সাথে যারা যারা এহরামের কাপড় চেয়েছিলেন আমার কাছে, তাদের জন্য এরকম একটা কোমরের বেল্ট, যারা এহরামের কাপড়ের টাকা দিয়েছেন অথবা এই করেছেন। আর এটা হচ্ছে এহরামের কাপড়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একটা কোয়ালিটিফুল এহরামের কাপড়। এইখানে এইটা বড়, একটা বড় একটা ছোট। বড়টা আমরা পরবো এবং ছোটটা গায়ে দিব। এহরামের কাপড়টাও ট্রলির মধ্যে আছে যারা চেয়েছিলেন তাদের জন্য। আর প্রত্যেক বোনদের জন্য, যারা বোনরা আছেন তাদের জন্য এরকম একটা খুবই ভালো মানসম্পন্ন একটা হিজাবের ব্যবস্থা করেছি আমরা। আর এই যে একটা ফিতা দিয়েছি, এই ফিতাটা আমরা হ্যান্ড লাগেজের মধ্যে লাগাবো। এখানে স্টিকার আছে, কেউ যদি লাগাতে না পারেন নিয়ে আসবেন, এয়ারপোর্টে বসে বা হজ ক্যাম্পে বসে আমি লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো। এইটাকে স্টিকারটা উঠে আমরা এখানে লাগাবো যাতে হ্যান্ড লাগেজও না হারায় বা কারো কাছে গেলে আমরা সহজে পেতে পারি। এখানে আমার সৌদি আরবের এবং বাংলাদেশের নাম্বার আছে। এই হচ্ছে এবারের আমাদের গোটা প্যাকেজের মধ্যে। এরপরেও যদি আপনারা না বোঝেন আমাকে ফোন করলে অথবা মেসেজ দিলে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি এর মধ্যে কোনো জিনিস না পান আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে আবারও সেগুলো সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এবারের হজকে সহজ করে দিন এবং সাথে যারা আছেন সবাইকে হজের সমস্ত কাজ সঠিকভাবে সম্পন্ন করে বাংলাদেশে আসার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।